এবছর তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিয়ে তোমরা যারা চান্স পেয়েছো, তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। এর জন্য তোমাদেরকে ভর্তি ফর্মটাকে অনলাইনে ফিল আপ করতে হবে, এমনকি প্রিন্ট কপি সময় মোতাবেক তোমাদেরকে সংগ্রহ করতে হবে, এমনকি সেই সাথে একটি নির্ধারিত একটি ফি জমা দিতে হবে। এমনকি তোমাদের ম্যানুয়ালি সেই প্রিন্টকৃত কপি, এমনকি তোমাদের যাবতীয় সকল তথ্য সহ কত টাকা লাগবে, এমনকি কত তারিখ পর্যন্ত তোমরা এই রেজিস্ট্রেশনটা তোমরা করতে পারবে, এমনকি কোন সময় কোন কোন কাজ করবে বা এই ভর্তি ফর্ম কীভাবে সাবমিট দিবে, এই পুরো বিষয়ে যেই ইম্পর্টেন্ট যে তথ্যগুলো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। এখানে কিন্তু অলরেডি তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চান্স প্রাপ্ত শিক্ষার্থীদের জন্য পাঁচটি নির্দেশনা রয়েছে। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি নির্দেশনা তোমাদের জন্য রয়েছে। এমনকি সেই সাথে তোমাদের রেজিস্ট্রেশন অর্থাৎ তোমাদের ভর্তি ফর্মটা ফিল আপ করতে তোমাদের বা নিশ্চয়নের যে একটা ফি রয়েছে সেটা তোমাদেরকে কত টাকা লাগবে, কীভাবে তোমরা এটা কোন সময়ের মধ্যে এই ভর্তি ফর্মটা তোমাদেরকে লাস্ট ডেট কবে বা শুরু কবে হচ্ছে, এই বিষয়ে কিন্তু তোমাদের যাবতীয় সকল তথ্য এখন আমরা তোমাদেরকে দিচ্ছি। সেজন্য অবশ্যই পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা তোমরা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এরকম হেল্পফুল কন্টেন্ট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলের সাথে থাকতে পারো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ওকে, তো আমরা এখন নিচের দিকে আসি। তো নিচের দিকে আসলে আমরা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এটা তোমরা জানো, কারণ তোমাদের ফলাফল প্রকাশ হওয়ার পরে তোমরা যারা চান্স পেয়েছো এখানে চার লাখ ষাট হাজার সাতশত ছয় জন শিক্ষার্থী চান্স পেয়েছে। তাদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছেন দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে আগামী শনিবার অর্থাৎ আঠাশ জুন, অর্থাৎ আজকে থেকে তোমাদের এই ভর্তি কার্যক্রমটা সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এমনকি সেটার জন্য তোমাদেরকে অনলাইনে সেই ভর্তি ফর্মটাকে ফিল আপ করতে হবে। তারপর সাবমিট দেওয়ার পরে সেটিকে তোমাদেরকে সেই প্রিন্ট কপিটাকে সংগ্রহ করতে হবে। এটি সংগ্রহ করার পরে নির্ধারিত সময়ের ভিতরে তোমাদেরকে যে কলেজে তোমাদের সিট এসেছে সেই কলেজে গিয়ে জমা দিতে হবে। সেই সাথে একটা ফি দিতে হবে জমা। তো সেটা তোমরা ওই কলেজের ম্যানুয়ালি তোমরা কিন্তু দিতে পারবে। এছাড়া ওই কলেজের নির্ধারিত মোবাইল ব্যাংকিং নাম্বারও কিন্তু সেই টাকাটা তোমরা দিতে পারবে। তো এই বিষয়ে আসতেছে আমরা এই একটু পরেই সকল বিষয়গুলি তোমরা বুঝতে পারবে। তো এটি চলবে আগামী পনেরো জুন পর্যন্ত, অর্থাৎ এখানে আঠাশ জুন থেকে তোমাদের এই ফর্ম পূরণের যে তারিখটা এখানে আঠাশ জুন অর্থাৎ আজকে থেকে শুরু হচ্ছে। এমনকি এখানে আগামী এখানে জুন লেগেছে কিন্তু এটা জুলাই হবে, পনেরো জুলাই পর্যন্ত তোমাদের এই আবেদন কার্যক্রম চলবে। এমনকি ভর্তি নিশ্চয়নের বা রেজিস্ট্রেশন তোমরা করতে হবে পনেরো জুলাই পর্যন্ত। এই তারিখগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। এই সময়ের ভিতরে তোমাদেরকে তোমরা যারা প্রাথমিকভাবে মেধা তালিকায় স্থান পেয়েছো বা এইখানে তোমরা যারা চান্স পেয়েছো এই বিষয়ে কিন্তু তোমাদের ডেটগুলো জানতে হবে, বুঝতে হবে।
তো এই নির্ধারিত সময়ের ভিতর করতে হবে, এর বাইরে কিন্তু তোমরা পারবে না। এছাড়া এখানে আরও বলেছে, প্রথম মেধা তালিকা স্থান পাওয়া শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে বৃহস্পতিবার ছাব্বিশ জুন বিজ্ঞপ্তি প্রকাশ করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এতে স্বাক্ষর করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুলের ডিন ভারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ আশিক কবির চৌধুরী ও উপরেজিস্ট্রার মোহাম্মদ আবুল কাশেম। যাই হোক, তো এখন আমরা ধাপে ধাপে সব কিছু আসছি। তো এখানে প্রথম যে নির্দেশনাটা রয়েছে, প্রথমে মেধা তালিকা স্থান পাওয়া শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম ও পূরণ আর প্রিন্ট পিডিএফ কপি আগামী আঠারো জুন থেকে পনেরো জুলাইয়ের মধ্যে সংগ্রহ করতে হবে, যেটা আমরা একটু আগে বললাম। আজকে থেকে তোমাদের এই আবেদন কার্যক্রম শুরু হয়েছে ভর্তি ফর্ম পূরণের, এমনকি পনেরো জুলাই পর্যন্ত তোমরা এটি আবেদন করে সেই প্রিন্ট কপিটা নিতে পারবে। এর জন্য ভর্তি শিক্ষার্থীকে যেটা করতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ওয়েবসাইট রয়েছে W dot N U dot A C dot B D slash admission, এইখানে তোমাদেরকে গিয়ে প্রিন্ট কপিটাকে সংগ্রহ করতে হবে। তো এখানে আসলে কিন্তু দেখা যাচ্ছে তোমাদের যে অ্যাপ্লিক্যান্ট যে অপশন রয়েছে সেখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইনে গিয়ে তোমার সেখানে অনার্স লগ ইনে যাবে। তো এই লিঙ্কে যাওয়ার পরে তোমাদের যে অ্যাপ্লিক্যান্ট আইডি অর্থাৎ তোমাদের আবেদনের যে আইডিটা রয়েছে, এমনকি তোমাদের যে অ্যাডমিট কার্ডটা, সেখানে কিন্তু একটা পিন নাম্বার রয়েছে। এই দুইটা ইনফরমেশান সাবমিট দিলে কিন্তু তোমাদের ভর্তি ফর্ম পূরণ করে এর প্রিন্ট কপি তোমরা কিন্তু নিতে পারবে। তো এটা আহামরি এত কঠিন কাজ না, তোমরা চাইলে নিজেরাই কিন্তু করতে পারবে। এছাড়া তোমরা যদি চাও যে আসলে আশেপাশে কম্পিউটার দোকান থেকে তোমরা কিন্তু করে নিতে পারবে। এছাড়া আমাদের কাছ থেকেও তোমরা কিন্তু এই পুরো বিষয় ভর্তি বিষয়ক এই প্রিন্ট কপিগুলো তোমরা বেশ কিছু ইনফরমেশান দিয়ে তোমরা কিন্তু নিতে পারবে। ওকে, তারপর হচ্ছে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আগামী বিশ জুলাইয়ের মধ্যে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে অবশ্যই আগামী তিন জুলাইয়ের মধ্যে আগের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। এটি না করলে দ্বৈত ভর্তির কারণে ওইসব শিক্ষার্থীর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ তোমাদের যদি আগে যদি কোনো প্রকার কোনো জায়গাতে ভর্তি থাকে সেই ক্ষেত্রে সেটাকে বাতিল করতে হবে, তারপর তোমাদের এই ভর্তি কার্যক্রমটা সফল হবে। তারপরে তিন নম্বর রয়েছে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষাক্রমে ভর্তি হয়ে থাকলে তিন জুলাইয়ের মধ্যে, এটা তারা বলছে যে তিন জুলাইয়ের মধ্যে অবশ্যই এটি কাজ করতে হবে। তারপরে চার নম্বর আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য ও ছবি আর শিক্ষার্থীদের সনদপত্র ও নম্বরপত্র অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। তবে কোনো শিক্ষার্থীর ভর্তি ফর্মে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে শিক্ষার্থীদের ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে।
তো পাঁচ নম্বর আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ, অর্থাৎ তোমাদের এখানে ভর্তি ফর্মটা চূড়ান্ত হবে তোমাদের নিশ্চয়ন করার জন্য বা রেজিস্ট্রেশন যে এখানে ফি রাখা হয়েছে পাঁচশত পঁয়ষট্টি টাকা। এই পাঁচশত পঁয়ষট্টি টাকা দিয়ে তোমাদেরকে ভর্তি ফর্মটাকে সাবমিট দিতে হবে। তারপর তোমাদের একটি প্রিন্ট কপি দেওয়া হবে। তো সেই প্রিন্ট কপিটা তোমাদেরকে তোমাদের যে কলেজ রয়েছে সেই সংশ্লিষ্ট কলেজে তোমাদেরকে এই প্রিন্ট কপিটা নিয়ে যেতে হবে। এমনকি বেশ কিছু তোমাদের আনুষঙ্গিক তোমাদের ইনফরমেশান বা তোমাদের অ্যাডমিট কার্ড লাগবে বা পূর্বের যে তোমরা আবেদন করছিলে সেই আবেদন কপিটা, এমনকি এই যে রেজিস্ট্রেশন করলে এই কপিটা তোমাদেরকে লাগবে, এটা তোমরা প্রিন্ট আউট করে নেবে। তারপর সংশ্লিষ্ট কলেজে যাবে, মানে কলেজ কর্তৃক মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু এই টাকাটা দিতে পারবে। এছাড়া তোমরা চাইলে কিন্তু যখন তোমরা কলেজে যাবে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু সরাসরি ওই কলেজে কিন্তু তোমাদের এই ফিটা কিন্তু দিতে পারবে। তোমরা চাইলে কিন্তু মোবাইল ব্যাংকিং দিতে পারবে তাদের যেই মোবাইল ব্যাংকিং নাম্বার রয়েছে সেটাতে। তো এই কাজটা তোমরা কখন কখন করতে পারবে, এখানে কিন্তু বলা হয়েছে ফি জমা দেওয়ার যাবে আগামী উনত্রিশ জুন থেকে ষোলো জুলাই পর্যন্ত। আর পনেরো জুলাই মনে রাখবে, অবশ্যই এটা একটু মনে রাখবে, পনেরো জুলাই পর্যন্ত তোমরা কিন্তু এই যে চূড়ান্ত ভর্তি ফর্ম রেজিস্ট্রেশন এটা কিন্তু করতে হবে পনেরো জুলাই পর্যন্ত, এরপর পারবে না। যারা পনেরো জুলাই করবে লাস্ট আরেকদিন তোমার এখানে ষোলো জুলাই, অর্থাৎ পনেরো জুলাইয়ের পরে ষোলো জুলাই কিন্তু তোমরা টাকা দেওয়ার লাস্ট ডেট। এই বিষয়গুলো তোমরা অবশ্যই মনে রাখবে। তো তোমাদের যাদের এই বিষয়ে যদি সমস্যা হয় থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারো। এছাড়া আমাদের ইমেল রয়েছে, সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।